আমরা লাইভ হচ্ছে নি?
শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনাথ দারুল উলুম ইসলামিয়া কামিল এমএ মাদ্রাসায় এই মুহূর্তে প্রতিবাদ, তীব্র নিন্দা জানানি এই অনুষ্ঠানে আগত সম্মানিত মান্যবর মুরব্বিয়ানে কেরাম, শ্রদ্ধাভাজন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আমি এই মুহূর্তে ইমানি দায়িত্ব পালন করার জন্য আপনাদের সামনে সঠিক এবং অথেন্টিক কিছু কথা বলতে চাই, যা গতকাল যে একটি এই অনলাইন পত্রিকা রূপালী বাংলাদেশে এসেছে, যে এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য এই মুহূর্তে আমি শুরু করছি। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "الساكت عن الحق شيطان مخرس", हक बात से खामोश रहने वाला गूंगा शैतान है। এই হিসাবে আমি শুরু করছি। ছাত্র জনতার আন্দোলনের মুখে বিশ্বনাথ দারুল উলুম ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা নোমান আহমদ সাহেব আমি মোহাম্মদ নাজিম উদ্দিনের নিকট ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব হস্তান্তর করে রেগুলেশন নিয়ে চলে যান। বিগত 27/8/2024 ইংরেজি তারিখে মাদ্রাসার প্যাডে স্বাক্ষর করে সিল সহ জ্যেষ্ঠতার ভিত্তিতে আমার নিকট দায়িত্ব হস্তান্তর করেন। আরেকটি প্যাডে, মাদ্রাসার প্যাডে 17 সদস্য বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম উল্লেখপূর্বক উক্ত বিষয়ের কথা লিখে দেন, যা দেশ বিদেশের সংশ্লিষ্ট সবাই অবগত আছেন। এরপর থেকে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করছি। এখানে উল্লেখ্য যে তখন, অর্থাৎ 27/8/2024 ইংরেজি তারিখের পর একটা কথা আসে যে মাদ্রাসার সভাপতি কে? কেউ বলছেন সভাপতি ইউএনও স্যার, আবার কেউ বলছেন মাদ্রাসার সভাপতি সাবেক সভাপতি জনাব মাওলানা শফিকুর রহমান সাহেব, তিনি সভাপতি। উক্ত মতানৈক্য দূর করার জন্য সাবেক গভর্নিং বডির সদস্য এবং মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ উপজেলা নির্বাহী অফিসার জনাব সুনন্দা রায় স্যারের নিকট যাওয়া হয়। তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ফোন করে যোগাযোগ করে আমাদেরকে জানালেন যে এখনও কমিটি বহাল আছে, আমি আপনাদের মাদ্রাসার সভাপতি নই, সুতরাং আপনারা মিটিং করে রেজুলেশনের মাধ্যমে ভারপ্রাপ্ত অধ্যক্ষকে দায়িত্ব প্রদান করেন। এর উপর ভিত্তি করে 17/9/2024 ইংরেজি তারিখে মিটিং করে রেজুলেশন করে আমাকে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব প্রদান করা হয়। উক্ত রেজুলেশনে সাবেক সভাপতি, তিনজন শিক্ষক প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি জনাব সিরাজউদ্দিন সাহেবের স্বাক্ষর আছে। এমনকি গতকাল অর্থাৎ 12/8/2025 ইংরেজি তারিখে এলাকাবাসীর সামনে ভারপ্রাপ্ত অধ্যক্ষের কার্যালয়ে এসে তিনজন শিক্ষক প্রতিনিধি স্বীকার করেছেন যে রেজুলেশনের স্বাক্ষর আমাদের নিজের স্বাক্ষর, কেউ জাল বা নকল করেননি। বর্তমানে পূর্ণাঙ্গ গভর্নিং বডির কাজ চলমান। গভর্নিং বডি গঠন বানচাল করার জন্য একটা কুচক্রী মহল দীর্ঘদিন ধরে বিভিন্ন মিথ্যাচার, অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একজন আছেন মঞ্জুর আহমদ, মৌলানা মঞ্জুর আহমদ, তার লগে যোগাযোগ করিয়া তারা জবাব দিয়েছেন যে তিনি স্বাক্ষর করেননি, কিন্তু গতকাল তিনি এসে এলাকাবাসীর সামনে মুরব্বী সাহেব জনাব হাজী আব্দুল হান্নান সাহেব ছিলেন, তাদের সামনে শিক্ষক প্রতিনিধি তিনজন, তখন গভর্নিং বডি ছিল, জনাব মোহাম্মদ শামীম হোসেন, সহকারী অধ্যাপক ইংরেজি, জনাব মাওলানা আব্দুল মুসব্বির সাহেব, তারা তিনজন এসে আমাদের সামনে, সকলের সামনে এসে স্বীকার করেছেন যে আমাদের নিজেদের স্বাক্ষর, এটা আমরা স্বাক্ষর করেছি।
আর 10 জন আমরা মানুষ
যে জাল স্বাক্ষরের কথা বলছে, মূলত আপনি কইতেছেন যে এটা জাল না, এটা সঠিক।
সঠিক। এবং রেজুলেশনটা আছে, এই রেজুলেশন, এই হইল স্বাক্ষর। সিদ্ধান্ত 2, বিগত 27/8/2024 ইংরেজি তারিখে অধ্যক্ষ মোহাম্মদ নুমান আহমদ সভাপতি বরাবর দায়িত্ব হস্তান্তর করিলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে জ্যেষ্ঠতার ভিত্তিতে জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন সহকারী অধ্যাপককে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব হস্তান্তর করেন। তিনি সর্বসম্মতিক্রমে দায়িত্ব গ্রহণ করেন।
রেজুলেশন আছে এবং স্বাক্ষরও আছে।
রেজুলেশন আছে। আমরা একটা বিষয় বুঝি, এখন যে অপপ্রচার করা হয়েছে আপনার বিরুদ্ধে, এটা তো রেজুলেশন ভিত্তিক আপনার সবকিছু সঠিক আছে। আর যারা অপপ্রচার করছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আপনি নিবেন আইনগতভাবে?
অবশ্যই।
আচ্ছা, এইসব যে সংবাদ প্রচার হচ্ছে, এই সংবাদ প্রচারের নেপথ্যে কারণ কি? আর আপনি কি এটিকে ষড়যন্ত্র বলে মনে করছেন?
অবশ্যই ষড়যন্ত্র।
এই বিষয় নিয়ে সর্বশেষ
हकीकत छुप नहीं सकती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती कागज के फूलों से।
এই বিষয়গুলো নিয়ে আপনি কি বার্তা দিতে চান, মানে জনগণের উদ্দেশ্যে, যারা আপনাকে এই নিউজ প্রচারের পর থেকে তো আপনার প্রতি একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এই ভ্রান্ত ধারণা নিরসন কল্পে তো আজকে এই আপনাদের আশা।
আচ্ছা, যেহেতু এই নিউজের কিন্তু প্রথমেই বলা হয়েছে যে আপনি স্বপদে বহাল থাকার জন্য জাল যে সিগনেচার আছে সেটা আসলে জাল করেছেন সিগনেচারটি, এই বিষয়টি আসলে কতটুকু সত্য?
100% ফলস নিউজ।
এটা 100% ফলস বলে আপনি মনে করছেন? আরেকটি কথা
মনে করা নয়, ধারণাও নয়, এটা অবগত।
অবগত। আচ্ছা, আপনি স্বপদে বহাল থাকতে কিন্তু ভুয়া রেজুলেশন তৈরি করেছেন বলে সেখানে প্রচার করা হয়েছে যে রূপালী বাংলাদেশ নামে একটা নিউজ সংবাদ মাধ্যমে, এই বিষয়গুলো কতটুকু সত্যি সেটাই আমরা জানতে চাই।
এটা মিথ্যা, এই জন্য তো আপনারা আসছেন।
সর্বশেষ সবার উদ্দেশ্যে কি বলতে চান? এখানে কিন্তু আপনাদের ছাত্রছাত্রীও রয়েছে যাদের মনের ভিতরে ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে যে আমাদের হুজুর এটা করতে পারেন বলে, অথবা আমরা এর আগেও জেনেছি আপনার যে আগের যিনি ছিলেন অধ্যক্ষ, ওনার প্রতি আন্দোলন করা হয়েছে, তারপরে তিনি আন্দোলনের মুখে কিন্তু তিনি পালিয়েছেন।
আন্দোলনের মুখে তো এখানে সিলেটের ডাক পত্রিকা এই পরের দিন মানে 28 তারিখ, 27 তারিখ দায়িত্ব হস্তান্তর বিশ্বনাথ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আলিয়া মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্ব হস্তান্তর। আমি দুইটা লাইন পড়তেছি। বিশ্বনাথে বিক্ষুব্ধ ছাত্র জনতার চাপের মুখে বিশ্বনাথ দারুল উলুম ইসলামিয়া কামিল মাদ্রাসার বর্তমান অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুমান আহমদ নিজ দায়িত্ব হস্তান্তর করেছেন। গতকাল মঙ্গলবার এ ঘটনা ঘটে। মঙ্গলবার দুপুর 2টার দিকে তিনি স্থানীয় সাংবাদিক ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে প্রতিষ্ঠানের প্যাডে অধ্যক্ষের দায়িত্ব প্রতিষ্ঠানের শিক্ষক মুফতি মাওলানা নাজিমুদ্দিনের কাছে হস্তান্তর করেন। সিলেট ডাকে আসছে।
এখন আরেকটি বিষয় আমি জানতে চাই, যেটি হচ্ছে আপনি যে অধ্যক্ষের অবস্থানে এই মুহূর্তে আছেন এবং আপনাকে সরানোর জন্য কেউ গোপনে আপনাকে ফোন দিয়ে কি বলছে যে আপনি সরে যান, অথবা মানে এরকম কোনো হুমকি দামকি কি দেওয়া হয়েছে আপনাকে?
হুমকি দামকি যখন দায়িত্ব হস্তান্তর করেন 27/8/2024 ইংরেজি, এরপরে তিনি আমাকে বলেছেন আমি একটি বক্তব্য দেওয়ার জন্য। বক্তব্যের সামারাইজ হলো, অধ্যক্ষের চাকুরিকালীন সময় থেকে অদ্যাবধি কোনো ধরনের অভিযোগ পরিলক্ষিত হয়নি, অনিয়ম পরিলক্ষিত হয়নি। আমি এই ধরনের একটা বক্তব্য দেওয়ার জন্য তিনি বলেছেন। আমি বলছি, অধ্যক্ষের চাকুরিকালীন সময় হতে, আপনার চাকুরিকালীন সময় হলো 1999 ইংরেজিতে, আর আমি বিশ্বনাথ আলিয়া মাদ্রাসায় এক লেকচারার অফ অ্যারাবিক, আরবি প্রভাষক পদে যোগদান করেছি 1/7/2006 ইংরেজিতে। সুতরাং এই আগের খবর, 99 ইংরেজির খবর তো আমি বলতে পারবো না। আর যোগদানের পরে 1/7/2006-এর পরে বর্তমানে আপনার বিরুদ্ধে তো যুগান্তর পত্রিকা সহ অনেক অথেন্টিক ডকুমেন্টারি বক্তব্য এসেছে। সুতরাং যেহেতু আপনার উপর অভিযোগ এলিগেশন আসছে, সুতরাং আমি আপনার এই অভিযোগ নাই, পরিলক্ষিত হয় নাই মর্মে আমি কোনো বক্তব্য দিতে পারবো না। এটা আমি সম্পূর্ণ I am unable to say. এই কথা বলার কারণে তিনি আমাকে তখন কিছু উচ্চবাচ্য করেছেন।
এই যে সংবাদটি প্রচার হয়েছে, এই সংবাদ প্রচার হওয়ার পর থেকে যেহেতু এই মুহূর্তে আমরা দেখছি যে আপনারা সংবাদ সম্মেলন অলরেডি করতেছেন, তো এই সব বিষয় নিয়ে আপনারা, আপনাদের যারা গভর্নিং বডি রয়েছে এবং আপনি সহ আপনারা কি কোনো আইনানুগ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছেন নাকি?
আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। আর সর্বপ্রথম তো হলো প্রতিবাদ করা।
প্রতিবাদ।
প্রতিবাদই সর্বপ্রথম করতে হয়। তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আর উনি কিছু অতিরিক্ত বানাইয়া বলেন, এই তিনি বলছেন আমার আম্মা নাকি উনার জন্য 500 টাকা সদকা করার জন্য বলেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ 27 আগস্ট 2024 ইংরেজিতে এই যে মাদ্রাসা আন্দোলন হয় ছাত্র জনতা এলাকাবাসী, তখন আমার চতুর্দিকে সেনাবাহিনী ছিলেন, পুলিশ সদস্য অনেক ছিলেন। আমার আম্মা লাইভ দেখতেছেন বিদেশ থেকে। আমার আম্মা এই অবস্থা দেখে কিছু ভয় ভীতি আসছে, সাথে সাথে বাড়িতে ফোন করে বলছেন যে আল্লাহ হেফাজত করতেন, হেফাজতের মালিক আল্লাহ, 500 টাকা আল্লাহর হস্তে সদকা করো আল্লাহ হেফাজত করার জন্য।
এই কথা তিনি অপপ্রচার চালাচ্ছেন জায়গায় জায়গায় যে উনার নামে নাকি সদকা করেছেন আমার আম্মা, অথচ তিনি তখন প্রতিষ্ঠানে ছিলেন না, এর আগেই চলে গেছেন।
আচ্ছা, সাবেক যিনি অধ্যক্ষ ছিলেন ওনার নাম কি ছিল?
উনার নাম মোহাম্মদ নুমান আহমদ।
আসেনি প্রশ্ন? বাইরে আসেনি? আসেনি প্রশ্ন?
আচ্ছা।
সর্বশেষ আপনি কি বলতে চান?
সর্বশেষ এই যে 500 টাকা আমার আম্মা বলেছেন উনার নামে সদকা করার জন্য, উনার নামে তো হতেই পারে না, আল্লাহর নামে হতে হয়, কিন্তু উনার নামে না, আল্লাহর নামে আমার জন্য, আল্লাহ হেফাজত করার জন্য আমার আম্মা আমার ঘরে বলেছেন। সুতরাং এই যে অতিরিক্ত কথা, মিথ্যা কথা, I dislike his excess talking.
আচ্ছা, অবশেষে আপনি বিশ্বনাথবাসী তথা এই যে এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার যদি কোনো মেসেজ থাকে বিশেষ, এই যে আপনার বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে এর প্রতিবাদে আপনি প্রতিবাদ করছেন এবং এলাকাবাসীর প্রতি আপনার যদি কোনো বিশেষ মেসেজ থাকে।
বিশেষ মেসেজ বলতে এই দুর্নীতির বিরুদ্ধে এলিগেশনের মধ্যে শুধু একজনের হয় না, কতরা কতরা পানি সে সমুদ্র বন যাতা হয়। আমি আপনাদের সবাইকে নিয়ে সাথে করে একসাথে এই অপপ্রচার মিথ্যাচারের জবাব দিব ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।